নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, মাছের কাঁটা চচ্চড়ি আলু বেগুন ঝিঙে দিয়ে। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে দেখুন ঝিঙে, বেগুন, আলু আমি কেটে নিয়েছি। আর এই দেখুন মাছের কাঁটা ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন দেখুন কড়ার মধ্যে তেল বসিয়েছিলাম, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছের কাঁটাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই দেখুন সমস্ত কাঁটাগুলোই আমি ভালোভাবে দিয়ে দিলাম। এখন এক পাশ ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। এ দেখুন ঝিঙে, বেগুন, আলু দিয়ে মাছের কাঁটা যদি রান্না করেন তো খেতে দুর্দান্ত স্বাদের হয়। কোনো দিন যদি না করে থাকেন একবার বানিয়ে দেখুন কেমন হয়, আর কমেন্টে জানাতে ভুলবেন না।
গামছা ঘর দিকে কোনটা? এটা মাছের কাঁটা।
এই দেখুন বন্ধুরা, একসাথে লেগে গেছে, তো কোনো অসুবিধা নেই। দেখুন আমি একসাথে এইভাবে উল্টে নিলাম। এ দেখুন এক পাশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তার জন্য দেখুন ছোট ছোট টুকরোগুলো আমি একটু ভালোভাবে উল্টে দেখে নেব কোন দিকটা ভাজা হয়েছে কোন দিকটা হয় না। এ দেখুন যে দিকটা ভাজা হয় না সেদিকটা আমি উল্টে দিয়ে দিলাম। আর এই দেখুন আমি রান্নাটা করব কম মশলায় ও কম তেল দিয়ে। দেখুন মাছের কাঁটা থেকেই কতটা তেল বেরিয়েছে দেখুন। এ দেখুন এটা ভালোভাবে উল্টে নিচ্ছি, যে পাশটা হয় না। চার পাশটা একদম মচমচে করে আমি ভেজে নেব। এ দেখুন এগুলো ভাজা হয়ে এসছে, তাও আর একটু আবার দিয়ে দিলাম। এখন আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারাও একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা তুলে নিয়েছি। এখন ওই তেলে ফোড়নে দিলাম একটা তেজপাতা, দিলাম 5 ফোড়ন। এখন আমি একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে তেলে লাল লাল করে ভেজে নেব। এ দেখুন এভাবে একটু ভেঙে দিচ্ছি।
একটু সময় নিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। একদমই বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, পেঁয়াজগুলো কালো হয়ে যাবে। এজন্য একটু সময় নিয়ে হালকা আঁচে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি হালকা আঁচে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজের মধ্যে দেব পরিমাণ মতো একটু টমেটো কুচি দিলাম। এরপরে দিলাম দেখুন সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে সাদা সর্ষেটা নিয়েছি, আপনারা পারলে কালো সর্ষেটাও নিতে পারেন। এ দেখুন আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে একসাথে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এ দেখুন মিশিয়ে নিলাম। আর সর্ষে বেশিক্ষণ আমি ভাজবো না, কারণ সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এজন্য আমি আগে থেকে যে সবজি কেটে রেখেছিলাম এখন এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি। ঝিঙে, বেগুন, আলু দিয়ে দিলাম। দেব আমি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে একটু মশলার সাথে দেখুন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব ঝিঙে, আলু, বেগুন। তো এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। একটা এখন থালা চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। তো ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না এখানে। ঝিঙে থেকে যে জল বেরিয়েছে সেটা থেকে দেখুন ভালোভাবে আলু সবজি সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তো ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর, ঢাকা তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, যেটুকু জল বেরিয়েছিল ঝিঙের গা থেকে সেটা দেখুন ভালোভাবে শুকিয়ে গেছে। আর দেখুন আমি ভালোভাবে কষে নিলাম। এ দেখুন আলুগুলো দেখে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন।
এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মাছের কাঁটা ভেজে রেখেছিলাম। তো আপনারা এগুলোকে কি বলে থাকেন জানি না, এগুলো হচ্ছে মাথার সামনের অংশ, যেটা গালসি বলে থাকে অনেকেই। তো সেগুলোই দেখুন আমি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম সবজির সাথে। আর একটু সামান্য পরিমাণে জল দেবো, কারণ জলটা একবারে সম্পূর্ণ শুকিয়ে গেছে। একটু আমি জল দিয়ে নাড়াচাড়া করে দেখুন আমি মাছের কাঁটাগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। আর 2 থেকে 3 মিনিট এটা আমি এখন ফুটিয়ে নেব, তাহলে মাছের কাঁটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল আজকে মাছের কাঁটা চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।